শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। অনেক দিন পর আমি আবার ভ্লগিং শুরু করলাম। তো আমি আছি আমার বাবার বাড়িতে, আর আমার বাবার বাড়িতে দেখো লাউ কি সুন্দর ধরেছে, অনেকগুলো ধরেছে। দেখো, দেখতে পাচ্ছ যে পেছনে আমি আছি লাউয়ের, কি বলে এটাকে, কিছু একটা বলে, যেটা বাঁশ দিয়ে দিয়েছে খুব সুন্দর করে। আমাদের রাজবংশী ভাষায় তো এটাকে জাঙি বলে, আর ভালো ভদ্র ভাষায় কি বলে জানি না। আর এই হচ্ছে আমাদের জবা ফুলের গাছ, এখানে সারা বছর অনেক ফুল ধরে, এখনো ধরে আছে দেখো। তো চলো ব্লগিংটা শুরু করে দিলাম। আজকে মনে হচ্ছে যে ঠান্ডা পড়েছে, আজকে একদম কুয়াশায় কুয়াশা হয়ে আছে। পৌষ মাস শেষের দিকে আর মাঘ মাসে, সারাটা মাঘ মাস আমরা কিন্তু পিঠেই খাই। দেখো এগুলো হচ্ছে, যেগুলো সাদা দেখছো এগুলো আমার মা ভেজেছে, আর যেগুলো দেখছো একটু ব্রাউন কালার সেগুলো হচ্ছে আমার বৌদি দিয়েছে। তার সাথে নিয়েছি কালকে শিম আলু ভাজা, যেটা আমার ভীষণ প্রিয় ছিল, তো মা একটু রেখে দিয়েছে, ওটাই আমি এখন সকালে উঠে খাচ্ছি। বলো। ঘটনা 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 দাদা ঘটনা জন্মে জন্মে।
মা গো, এখনই পড়ে যেতাম। কি হচ্ছে এটা? হ্যাঁ, ওই কি হচ্ছে রে বাবা? সরো সরো, ভাই উঠতে পারতেছে না, ভাইকে উঠতে দাও। হ্যাঁ হুম, এই তো উঠে পড়ছে, যা শুয়ে পড়ছে আবার। এখন ওঠো। কি অবস্থা এদের, ইয়ে দুইটাই উল্টায় পড়ছে। সর সর, নাও ধরো, নাও
এ ফটাফট এনকে ধরেই নাই,
ধরো,
ধরেই না ভাই ভালো করি।
খাও। এটা চকলেট কেক,
দেখি তো, দেখাই তো।
এগুলো খাও, আমি খাই।
Boom, boom, boom.
শুকায় নাই মা।
Boom, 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 boom. Boom, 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 boom. Boom, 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 boom. Boom, boom, boom.
আজকে রাতে খাওয়া দাওয়া এখনকার সংক্রান্তির পর পর আমাদের প্রত্যেকটা বাড়িতেই ওই পিঠে ঠিঠে থাকেই আর কি। শুধু আমাদের বাড়িতে যে হচ্ছে সেটা না, প্রত্যেকটা আমাদের বাঙালি ঘরেই থাকে। তো যাই হোক, আজকে হচ্ছে সাদা পিঠে করেছে আর সাথে হচ্ছে বাঁধাকপির তরকারি। ভীষণ ভালো আমি তরকারিটা আমি করেছি, আর পিঠে মা মানে পিঠে না আমি এখন আমি করে শিখে উঠতে পারিনি আর কি। যাই হোক, ওগুলো দিয়ে খাওয়া দাওয়া হয়ে গেল। তো ভাবলাম যে ব্লগটা একদম সামনাসামনি তোমাদের সামনে শেষ করে দিই। তো সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আগামীকাল আবার দেখা হচ্ছে সাত। ততক্ষণ সাবধানে সবাই থেকো, ভালো থেকো। টাটা, শুভরাত্রি।